এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখছি, কলেজ টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে উত্তরকন্যা অভিযান, দেখুন সেই চিত্র।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ও রাজ, তোমার সঙ্গে এত মাস পরে দেখা, এখানে কিভাবে? কি আর বলবো ভাই, খুব বিজি ছিলাম। চলো বাড়ি চলো, ওখানে ডিনার করবে আজকে। আরে বৌদি, এত সুন্দর হোম ডেকর, এটা তো খুবই সুন্দর।
আমাদের ভরসা সজাওয়াট শপ, যেখানে পাওয়া যায় সব রকমের হোম ডেকোর অ্যাক্সেসরিজ, যেমন পর্দা, wallpaper, cushion, bedsheets, blinds, carpet আর আরও অনেক। আজই ভিজিট করুন সজাওয়াট আর দিন নিজের ঘরকে নিজের স্বপ্নের look and feel. Sajawat, live beautiful.